আপনি দেখেন, এখানে একটা জিনিস একটু খেয়াল করলে দেখবেন যে মব কিন্তু আসলে আওয়ামী লীগ তাদের ওবায়দুল কাদেররাই পূর্বে ঘোষণা করে দিয়ে গিয়েছিল। তারা শঙ্কা প্রকাশ করেছিল যে তারা ক্ষমতা থেকে চলার পরে 5 লক্ষ লোক মিনিমাম মানুষ মারা যাবে। আমি আপনাকে প্রশ্ন রাখতে চাই, Bangladesh এ কোনো সরকারের পক্ষ থেকে রাজনৈতিক প্রতিহিংসার কারণে 5ই আগস্টের পরে সেই 5 লক্ষ লোক তো দূরের কথা, 5 জন মানুষও ওই রাজনৈতিক প্রতিহিংসায় কোনো জায়গায় এখন পর্যন্ত নিহত হয়নি। যদি কিছু হয়ে থাকে সেটা হচ্ছে তাদের কোনো কোন্দল কিংবা ইন্টারনাল কোনো ভিন্ন বিষয় থাকার কারণে। তো মব সৃষ্টি কিন্তু আওয়ামী লীগ করতে চেয়েছে উস্কে দিয়ে, যাতে করে ক্ষমতা থেকে যাওয়ার পরেও আপনারা এই কর্মকাণ্ডগুলো করেন। সেটা কিন্তু এদেশের জনগণও করে নাই, রাজনৈতিক দলও করে নাই, আর সরকারও সেটাকে সমর্থন করে নাই। আপনি একটা ভালো পয়েন্ট তুলেছেন যে মাহমুদুর রহমান এবং আপনার আবুল আসাদ সাহেবের উপরে যে অত্যাচারটা করেছে, একজন সম্পাদককে ডাইরেক্ট টেনে হিঁচড়ে নিয়ে আসছে, থাপ্পড় মারছে, কিল মারছে, ঘুষি মারছে, সেটা আমি আবুল আসাদ সাহেবের ক্ষেত্রে দেখেছি, একজন বয়োজ্যেষ্ঠ এবং ওই সময়ের মনে হয় ওনার চাইতে বয়োজ্যেষ্ঠ কোনো সংবাদপত্রের সম্পাদক ছিলেন না, তার উপরে সেটা করেছে। মাহমুদুর রহমান সাহেবের উপরে করা হয়েছে, সেই কুষ্টিয়ার আদালত চত্বরে তাকে রক্তাক্ত করা হয়েছে। কিন্তু Bangladesh এ এখন পর্যন্ত আমার জানা মতে কোনো সংবাদপত্রের সম্পাদকের গায়ে এখন পর্যন্ত এই মানের কোনো জায়গায় একটা টোক্কা পর্যন্ত কেউ কিন্তু লাগায়নি, দেয়নি। আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে Bangladesh এর এখন মিডিয়াগুলো চোখের সামনে ভাসছে, মনে হয় যেন তারা কোনো অপরাধই করে নাই। এত বেশি সুফি সাধক তারা যে তাদের কোনো দোষ নেই, তাদের কোনো, তারা আমাদের মতোই, মানে সবাই যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, আমরাও যা তারাও তা, অথচ তারাই ফ্যাসিবাদকে টিকিয়ে রেখেছে।
কিন্তু তারাই এই ফেসিবাদকে টিকিয়ে রেখেছে,
এমনকি শেখ হাসিনা বিদেশ থেকে আসার পরে সংবাদ সম্মেলন করলে প্রশ্নগুলো পর্যন্ত করতো ফ্যাসিবাদকে টিকিয়ে রাখার পক্ষে, মানে একটা প্রশ্ন ছিল না যে কাউন্টার প্রশ্ন। আমি আপনাকে দুঃখের সাথে বলতে চাই, গত কয়েকদিন আগে যেটা একটু উনি উল্লেখ করলেন যে ফ্যাসিবাদের এই মানে একটা সংবাদ সম্মেলনে, বিশেষ করে সাংস্কৃতিক উপদেষ্টা ছিলেন, সেই সংবাদ সম্মেলনের মানে তার একটা কনফারেন্সের মধ্যে তিনজন সাংবাদিক যে প্রশ্ন করলেন, আপনি নিজে একটু অ্যানালাইজ করেন যে এই প্রশ্নের ধরনটাই তো বলে দেয় যে ওরা দোসর কি দোসর না। আপনি প্রশ্নের রাইট আছে কি নাই সেটা তো পরের কথা। এই দেশে শেখ হাসিনা যে Bangladesh এ একজন ফ্যাসিবাদের মহানায়ক এবং তিনি যে খারাপ একজন মানুষ হিসেবে পালিয়ে গিয়েছে, এটাকে স্বীকার করে তারপরে তো আপনি সংবাদপত্রের আপনার স্বাধীনতার কথা বলবেন। আপনি তো তার চোরকে চোর না বলে তো সংবাদপত্রের স্বাধীনতা হয় না, খুনিকে খুনি না বললে তো সংবাদপত্রের স্বাধীনতা হয় না। এখন শেখ হাসিনা খুন করে গেলেন, তাকে আপনি খুনি বলবেন না, উল্টো আপনি একজন উপদেষ্টাকে বিব্রতকর পরিস্থিতির মধ্যে ফেলালেন। কেন তার জন্য মোটিভ করা হলো, কেন শেখ হাসিনাকে এই নামে হ্যাঁ বলা হয়?
খুনি বলা হয়।
তো এটার দ্বারাই প্রমাণ হচ্ছে যে আমাদের আসলে Bangladesh এর কোনো জায়গা থেকে এখন পর্যন্ত দোসররা পূর্ণাঙ্গভাবে বিতাড়িত হয়নি। তবে সরকার যে কাজটা করছে সেটা হচ্ছে, সরকার তো শুধু আমার একটা ঘরের সংসার না যে যা ইচ্ছা তাই করব, আমি চাইলাম আর সে করবে। সরকারকে দেশ দেখতে হয়, বিদেশ দেখতে হয়, বিদেশি বিভিন্ন অর্গানাইজেশনের সাথে কথা বলতে হয়। সে কারণে অনেক অধিকার নিয়ে তারা হয়তো কথা বলার কারণেই চুপচাপ অনেক কিছু সহ্য করতে হয়। কিন্তু বাস্তবতা কি, জনগণ কিন্তু এই ধরনের স্বাধীনতায়ও পক্ষে না, আবার এই ধরনের দুষ্ট মানুষদেরকে রেখে তারপরে সংবাদপত্র পরিচালনার পক্ষে না। এখন এখানে যেটা ভূমিকা পালন করতে হবে সেটা আমাদের জনগণকে করতে হবে। শুধু সরকারের অপেক্ষায় বসে না থেকে জনগণ মব সৃষ্টি করবে না, তবে জনগণ এই ধরনের সংবাদপত্র, এই ধরনের সাংবাদিক, এই ধরনের কর্মকাণ্ডের ব্যাপারে জুলাই বিপ্লব যেভাবে উজ্জীবিত হয়ে করেছে, তাদেরকেও কৌশলে আপনাকে যে কোনো মূল্যে আপনি যখন তাকে ঘৃণা করবেন, তার দিকে চলবেন না, তার জায়গাটাকে আপনি অ্যাভয়েড করবেন, ওরা বাধ্য হবে Bangladesh এর সত্যিকার গণমাধ্যম যেভাবে চলা উচিত সেই জায়গাটায় ফিরে আসতে। আর যদি সেটা না আসে তাহলে Bangladesh এর এই গণমাধ্যমরাই আজকে যেভাবে আমাদেরকে বিগত সময়ে আওয়ামী লীগের দোসররা এই Bangladesh টাকে নিয়ন্ত্রণ করে জনগণকে কষ্ট দিয়েছে, এরাই কিন্তু একটা সময় গিয়ে আবার আমাদের এই যে জুলাই বিপ্লব হয়েছে কিংবা আমাদের অভ্যুত্থান হয়েছে সেটাকে আন্দোলনে রূপান্তরিত করে একটা পর্যায়ে গিয়ে আমাদেরকে শেষ করে দিবে এবং আগামীতে আবার ওই ফেসিবাদের পুনর্বাসন করতে চাইবে। তবে আমরা সেই পুনর্বাসনের হওয়ার পথ Bangladesh এর জনগণ দিব না ইনশাআল্লাহ।